জয় হরি বোল, হরি বোল। এখন বিকালের দিকে আমরা মাঠে আসছি ছেলের কাঁঠাল বাগানে। এই যে দেখুন কি সুন্দর জবা গাছ, পুরো এক সারি লাইন দিয়ে সব ফুল গাছ জমির পাশ পাশ দিয়ে লাগিয়ে দিয়েছে। দেখুন এখন ফুল নেই গাছে, জবা ফুল। দেখুন একটু, দেখুন কত জবা গাছ। এই প্রাকৃতিক দেখতে কার না ভালো লাগে, প্রত্যেকটা মানুষের ভালো লাগে। আমি অনেকবার দেখিয়েছি জবা ফুল গাছগুলো। দেখুন এবার চলে এসেছি। দেখুন এই যে একটা কত বড় আমাদের খেজুর গাছ। দেখুন শীতের সময় খুব সুন্দর রস হয়, আর কয়দিন পরে কাটবে। এখানে দেখুন একটা সুন্দর একটা কুল গাছ হয়েছে, কি কুল গাছ জানি না। এখন চলে এসেছি রজনীগন্ধা ফুলের বাগানে চলে এসেছি। দেখুন ওই যে ছেলে কাজ করছে। দেখুন আর একটু যাই দেখি, আপনাদের একটু সুন্দর সুন্দর ফুল দেখাই। কত সুন্দর ফুল হয়েছে দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে। ওই জমিটায় আরও সুন্দর, কি সুন্দর লাগছে সত্যি, কি ভালো লাগে এই সময়টায়। আর কদিন পর আর একটু সুন্দর লাগবে বেশি, যখন সর্ষে হবে, ফুল ফুটবে, সব কিছু দেখাবো চেষ্টা করব। যদি আমার এই চ্যানেল আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই একটু লাইক, একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইবার করবেন, যাতে আমি এইভাবে উৎসাহ পাই ভিডিও করে। দেখুন গাছগুলো। একটু হেঁটে যাই দেখি। দেখুন কি সুন্দর ফুল ফুটেছে, কি ভালো লাগছে, পুরো জমিটাই ফুল।
সব ফুল দেখুন, স্টিকগুলো কি সুন্দর লাগছে। জয় হরি বোল, হরি বোল। দেখুন তো ভালো লাগছে বলার মতো না। সবাই সুস্থ থাকবেন। শুভ বিকালের শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করলাম। হরি বল, হরি বল।